লিওনেল মেসির জন্মদিনে জয় নিয়ে মাঠ ছাড়তে পারল না ইন্টার মায়ামি। উল্টো ক্লাব বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মায়ামির বিপক্ষে ঘুরে দাঁড়ানোর দারুণ এক গল্প লিখল ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। ম্যাচে ৭৯ মিনিট পর্যন্ত মায়ামির তায়েদো আলেন্দে ও লুইস সুয়ারেজের গোলে ২-০ ব্যবধানে পিছিয়ে ছিল পালমেইরাস। কিন্তু হাল না ছেড়ে লড়াই চালিয়ে যাওয়ার ফল শেষ পর্যন্ত পেয়েছে তারা। ৮০ ও ৮৭ মিনিটে দুই গোল শোধ করে শেষ পর্যন্ত ২-২ এ ম্যাচ ড্র করেছে ব্রাজিলিয়ান ক্লাবটি। পালমেইরাসের হয়ে গোল দুটি করেন পাউল। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল উপহার দেয় দুই দল। তবে বল দখলে মায়ামি এগিয়ে থাকলেও আক্রমণ ও সুযোগ তৈরিতে আধিপত্য বিস্তার করেছে পালমেইরাসই। ম্যাচে ৫৪% বলের দখল রেখে মায়ামি ৮টি শট নিয়ে ৩টি লক্ষ্যে রাখে, অন্যদিকে ৪৬% বলের দখল রেখে ২২টি শট নিয়ে ৭টি লক্ষ্যে রাখে পালমেইরাস। বিশেষ করে দ্বিতীয়ার্ধে পালমেইরাসের সামনে একরকম গুটিয়েই ছিলেন মেসিরা। পিছিয়ে পড়া পালমেইরাস অলআউট আক্রমণে যাওয়ায় শেষ রক্ষা হয়নি মায়ামির। ম্যাচের শেষ দিকে আক্রমণের ঝড় তুলে ম্যাচ ২-২ গোলে ঠিকই ড্র করে ফেলে পালমেইরাস। পুরো ৯০ মিনিট মাঠে থাকলেও আজ খানিকটা যেন নিজের ছায়াতেই ঢাকা ছিলেন মেসি। ক্রিকেট ফুটবল খেলাধুলার ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।